Hey everyone, good evening. তো ভিডিওটা আজকে এখান থেকে সন্ধেবেলার থেকে আরম্ভ করছি। তো এখন বাজছে সন্ধে 6টা। তো 6টা বাজছে, এখান থেকেই শুরু করছি। মেয়ে সুজি করছি এখন খাবো বলে। তো ঘিটা শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে শুকনো খোলাতে নেড়ে পরেই জল ঢাললাম, মানে জল আর দুধ ঢাললাম। তো ঘিটা আনতে হবে, ঘিটাই কালকেই রিসেন্ট ফুরিয়ে গেছে আর কি। তো চলো মেয়েকে সুজি করে দিই। আর এদিকে আমার জল ধরা হয়ে গেছে। আর তোমার আজকে রুটি করিনি, আজকে তোমার হচ্ছে মুড়ি খেয়ে নেবো সবাই। তো ওই জন্য আজকে আর রুটি করলাম না। দিন দিন রুটি খেতেও ভালো লাগে না, আর আমাকে দিন দিন রুটি করতেও ভালো লাগে না। তো দেখো দুধ আর জল দিয়ে একটুখানি সিদ্ধ করতে দিয়ে নামিয়ে নেবো। তো দেখো মেয়ের বলতে বলতে কথা বলতে বলতে হয়েও গেছে। আর একটা ঝুড়ি চাপা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার জন্য চা। তো সবাইকার চা খাওয়া হয়ে গেছে, আমার চাটাই খাওয়া হয়নি, ওই জন্য আমার জন্য আমি আমার চাটাই করছি। আমি একাই বাকি আছে আর কি খেতে, ওই জন্য আমার জন্য এক কাপ বসিয়েছি। আর তোমার এদিকে দেখো মেয়ের সুজিটা হয়ে গেছে, আর ওটার জন্য ঝুড়িটা চাপা দিয়ে দিলাম। আর এদিকে এই যে বললাম না আমি আমার একার জন্য চা বসিয়েছি, তো সবাইকার খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তোমার আমার বর আজকে কাজের থেকে এসে মানে 4টার সময় ভাত খেয়েছে, তার এই এত বাসন, তো সেগুলো ধুবো।
এভরিওয়ান, তো এখন বাজছে সন্ধ্যা তোমার ওই 7টার মতন। তো আমি রেডি হয়ে গেছি দেখো। তো আমাদের এখানে তোমার আজকে তোমার একটা অনুষ্ঠান আছে, আসলে শিউলি দাস যে কীর্তনিয়া আর কি, তো সে আসবে, তো সেখানেই যাচ্ছি কীর্তন শুনতে আর কি। তো তোমার আসবে 6টার সময় আসার কথা, কিন্তু এখনও পর্যন্ত নামেনি, কারণ এখনও পর্যন্ত কিছু শোনা যায়নি, তো সেখানেই যাব। আর এই যে মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েও রুটি রেডি হয়ে গেছে। আর এই রুমালটা কিনলাম, কারণ আমার রুমাল টুপিটা মেয়ে নিয়ে নিয়েছে, তো ওই জন্য ওটা এই রুমাল টুপিটা আমাকে আর কিছুতেই পরতে দেয় না, সে পরবে, ওই জন্য এটা কেনা আর কি। তো চলো আমরা যাই, পরে এসে আবার কথা বলবো।
কেনার। হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওটা হবে।
তো চলো।
তো আমরা চলে এসেছি, আর আমরা এসে দেখি প্রচুর ভিড় হয়েছে। আর আমরা দেখো সবার লাস্টে বসেছি। আমি তো শিউলি দাসের মুখটা মানে ভালো করে দেখতেই পাইনি, মানে আর দেখো ক্যামেরাতেও ধরা পড়েনি। তবে তোমরা ওরা গলার আওয়াজটা শুনে নিশ্চয়ই চিনতে পারবে যারা শিউলি দাসকে চেনো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আর কথা বলবো না, তোমরা একটুখানি কীর্তন তোমরাও শুনে নাও।
তো দেখো অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ তোমাদের সাথে মানে এসে না এসে কথা বলতে পারিনি, কারণ মেয়ের প্রচুর ঘুম পেয়েছিল, ওই জন্য তাকে খাই না খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মাকে বলে গিয়েছিলাম যে হ্যাঁ 8:30 9টা বাজলে রুটিটা ভিজিয়ে রাখতে, তা ভিজিয়ে রেখেছিলো, এসে খাইয়ে সে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে। আর তোমাদেরকে কিছু জিনিস দেখাবো যেটা আমি কিনেছি, কিন্তু কী কারণে শপিংটা করেছি সেটা তোমাদেরকে আমি পরে বলবো, এখন সারপ্রাইজ থাকুক। তো এটা আমি কিনতে যাইনি, আমার বরেই পছন্দ করে এনে দিয়েছে আর কি, আমি যাইনি, কারণ এই ঠান্ডাতে আমাকে আর বেরোতে মন যায় না। ভাবি বেরোবো কিন্তু বেরোতে মন যায় না, বেরোলেই চেঞ্জ করো, কাপড় পরো, আবার সোয়েটার পরো, এক গাড়ি পরো, দিয়ে আবার ছানা নিয়ে যাও, ভালো লাগে না। তো চলো জিনিসগুলো ঝটাপট দেখিয়ে দিই তোমাদেরকে যে কী কী কিনেছি আর কেন কিনেছি সেটা কিন্তু তোমাদেরকে পরে বলবো। তো প্রথমে বলি এই টুপিটা কিনেছি, এই যে এটা কেন কিনেছি সেটা তো তোমাদেরকে বললামই, আমার মেয়ে আমার টুপিটাকে দখল করে নিয়েছে, তো ওই জন্য এই টুপিটা কিনেছি। আর এটা কিনেছি অনেক দিন, এটা মকরের জন্য, মকর সংক্রান্তির জন্য কিনেছিলাম, কিন্তু মকরে আর দেখানো হয়নি আর পরাও হয়নি, তখন মেয়ের জ্বর এসেছিলো না, শরীরটা খারাপ ছিল ওই জন্য। তো তাই ভাবলাম যে এখনই তোমাদেরকে দেখিয়ে দিই চাদরটা, এই যে বাটি প্রিন্টের চাদর। তো আমার বর নিয়েছে এই যে একটা এরকম প্যান্ট, আর এই যে এই জ্যাকেটটা। তো এগুলোর কোনো প্রাইস আমি বলতে পারবো না, কারণ আমি নিজেও জানি না এই প্রাইসগুলো। আমি দোকানে গেলে সেটা একটা আলাদা ছিল, কিন্তু আমি যেহেতু যাইনি, আমি জানিনি, আর আমি ওকে জিজ্ঞাসাও করিনি কোনটার কী দাম। জিজ্ঞাসা করে তো কিছু লাভ নেই, ফল খাওয়ার মালিক ফল খাও, গাছ দেখে তো লাভ নেই, সেই হয়েছে আর কি। কত দাম জিজ্ঞেস করে আমার কী হবে, আমি তো আর পয়সাটা দিইনি।
এখানে আছে আমার এই ব্যাগটা। দুটো নিয়েছি প্লাজো, একটা এই যে এই কালারের, হলুদ কালারের, আর একটা নিয়েছি ব্ল্যাক, একটা ইয়েলো একটা ব্ল্যাক, এই যে। তো আর এই যে এই টপটা নিয়েছি, এটা কিন্তু এলাস্টিক, এটা পুরোটাই কিন্তু গার্ডার দেওয়া, এই যে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু এতটা ফোল্ড, প্রিন্টটা কিন্তু দারুণ লাগছে। আর তোমার তো এর আগের ভিডিওটাতে তোমাদেরকে তো আমি ফটোটা দেখিয়ে দিলাম, একটা চশমা নিয়েছি। তো কী কারণে এত শপিং, তো কী কারণে এত শপিং সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে, আগামী দিনে যে ভিডিওগুলো পোস্ট হবে আর কি। তো এখন বলবো না, এখন একটু সারপ্রাইজ থাক, তোমাদেরকে তো বলবো অবশ্যই, তোমরা তো জানবে অবশ্যই। তো এই ভিডিওটাতে বলছি না, তোমরা জানতে পারবে। তো চলো এখন গুছিয়ে নিই, আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর হ্যাঁ, যেটা কীর্তন কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমাকে আসতেই মন চায়নি, খুব ভালো কীর্তন করছিল। মানে শিউলি দাস সত্যিকার, এতদিন ফোনে আমি ওনার কীর্তন শুনেছি, কিন্তু দারুণ কীর্তন করে। কিন্তু আমি আর বসে থাকতে পারলাম না, কারণ মেয়েটা কখন থেকে বলছে আমি ঘর যাবো, ঘর যাবো, ঘর যাবো করে মাথা গোলমাল করে দিচ্ছিলো। আর ঘুম পেয়েছিল মেয়েটার আর কি। তো আর খাওয়ার টাইমও চলে এসেছিলো, তো জানোই, ওই জন্য পালিয়ে এলাম। আর কিছুক্ষণ হতো, মানে 9:30 10টা পর্যন্তই হতো আর কি। তো যাই হোক, চলে এলাম, আর কি করবো। তো সত্যিই খুব ভালো করছিলো, আর মেয়েটা দেখতে কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, কালকে আরও একটা নতুন ভিডিওতে মানে দেখা হবে। কাল প্রজাতন্ত্র দিবস, তো প্রজাতন্ত্রের দিনের ভিডিও আমি নিশ্চয়ই আনবো। তো চলো, গুড নাইট।